জীবনের কঠিন বাস্তবের সঙ্গে প্রতিনিয়ত লড়াই করে চলেছেন পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের ধামতোড় এলাকার পশ্চিম সাতকোনা গ্রামের বাসিন্দা সুমিত্রা সাহু। নুন আনতে পান্তা পুরনো সংসারে স্বামী সন্তানদের নিয়ে বেঁচে থাকার লড়াই, কিন্তু সেই লড়াইয়ে হার মানেননি তিনি। দুহাতের কাজে ভরসা করেই ধীরে ধীরে স্বপ্ন বুনেছেন, একটু ভালো থাকার আশায় এগিয়ে চলেছেন। সুমিত্রা সাহু একজন সাধারণ গৃহবধূ। সংসারের হাল ধরতে তিনি বাড়িতে বসেই কার্পেট তৈরির কাজ করেন। প্রথম দিকে কাজের গতি ধীর ছিল, তবে ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে। এখন তার হাতে তৈরি কার্পেট মুম্বাইয়ে রপ্তানি হচ্ছে। বাজারে এই কার্পেটগুলির মূল্য প্রায় 2.5 লক্ষ টাকা। যদিও একটি কার্পেট তৈরি করতে কয়েক মাস সময় লেগে যায়, তবে তা থেকে যা আয় আসে তা দিয়ে সংসারে প্রয়োজন মেটানো সম্ভব হচ্ছে।
কার্পেটের কাজ করছি। আমার মানে খুব গরিবের সংসারের জন্য কাজটা চালিয়ে যাচ্ছি।
মানে এটা কি কাজ করছেন?
এটা কার্পেটের কাজ করছি, কার্পেট বা সদরঙ্গি যাকে বলে।
কোথা থেকে নিয়ে আসেন, কিভাবে?
এটা ময়না থেকে নিয়ে এসেছি এবং যে মালিকের কাছ থেকে কাজ শিখছি তার কাছ থেকে নিয়ে এসেছি, ময়না কোম্পানি, তার কাছ থেকে নিয়ে এসেছি।
মানে এই কাজটি কোথায় যায়? বাইরে যায়?
বাইরে যায়।
কিরকম দাম রয়েছে?
এইটা 2.5 লাখ টাকা দাম আছে এই কাজটা।
আপনারা কত পান?
আমাদেরকে ডিজাইন অনুযায়ী এটা 13,000 টাকা দেবে।
কতদিন?
2 মাসের জন্য।
কজন কাজ?
3 জন কাজ করে।
আপনারা যে এই মেয়েরা এই কাজ করে নিজেকে স্বনির্ভর বলে মনে করেন?
হ্যাঁ, হয়ে আমার মনে হয়।
কতদিন ধরে কাজ করছেন এটা?
আমি এটা 4 বছর কাজ করছি।
আপনার আন্ডারে কজন কাজ করে?
আমার আন্ডারে এখন 2 জন কাজ করে।
ওনারা সমানভাবেই ভাগ করেন?
না, সমানভাবে না। যে যেমন কাজ করে সে সেরকম পয়সা পায়।
মানে হাজিরি হিসাবেই পয়সা পায়?
হাজির না, ওই আমাদের মানে সারিয়াটা আছে, ওইটা সারিয়া হিসেবে পয়সা পায়। এবারে সমান ভাগে ভাগ করতে গেলে ওদের চেয়ে আমি বেশি কাজ করি না, আমি সমান ভাগে তো আমি দিতে পারবো না।
মানে আপনি হেড?
আমি
বিভিন্ন সরকারি সংস্থার পক্ষ থেকে বিভিন্ন কাজ বের করছে, এই কাজটাকেই বেছে নিলেন?
এই কাজটা আমার সেখানে সামনে, বাপের বাড়ির সামনে, আমার এই কাজটাই ভালো, সবার ঘর ঘর আছে, ওই জন্য এই কাজটা আমি বেছে নিয়েছিলাম।
তবে এই পথ চলা মোটেও সহজ ছিল না। কাঁচামালের যোগান, বাজারের প্রতিযোগিতা, ক্রেতার অভাব, এসব চ্যালেঞ্জের মধ্যেই কাজ চালিয়ে গেছেন তিনি। এখন তার কার্পেটের চাহিদা রয়েছে মুম্বাইয়ের বাজারে, যা তাকে আত্মনির্ভরশীল হয়ে ওঠার সাহস জুগিয়েছে। সুমিত্রার এই উদ্যোগে শুধুমাত্র তার নিজের জন্য নয়, তার মতো অনেক দরিদ্র পরিবারের কাছেও এটি একটি অনুপ্রেরণা হয়ে উঠতে পারে।
করছি যাতে মেয়েরা অভাবের জন্য করছি। এবারে কাজ করে এখান থেকে কিছু টাকা পেয়েছি, তারপরে এবারে তার জন্যই এখানেই কাজ করছি আর কি।
আপনারা কতজন কাজ করেন?
আমরা তিনজন কাজ করি।
মাসে কত পান একটা অনুমান?
মাসে নয়, এটা পিসটা উঠে গেলে তখন একটা টাকা পাই আর কি।
5-7 হাজার হয়ে যায়?
না, হ্যাঁ, ওই 4-5 এরকমই হয়।
এতে সংসার চলে যায়?
চলে, আবার বাড়িতে ইনকাম করার লোক আছে, স্বামী আছে।
কিছুটা এগিয়ে নিয়ে যাওয়া।
হ্যাঁ,
নিজেকে এই যে কাজ করে ইনকাম করছেন, এটা কেমন লাগে?
ভালো।
এটা কি এক ধরনের স্বনির্ভরতা মনে করেন?
হ্যাঁ।
মহিলারা তো বেশিরভাগ বাড়িতে বসেই থাকে, সে জায়গায় এই কাজটা করে কি আপনারা নিজেকে স্বনির্ভর বলে মনে করছেন?
হ্যাঁ। হ্যাঁ, মনে করি।
আরো সবার জন্য কি বলবেন?
সবার জন্য কি বলবো, আবার সবাই দেখুক, এই কাজটা করুক, নিজেরা নিজের পায়ে দাঁড়াক।
সুমিত্রা সাহু চান আরও বেশি মানুষ এই শিল্পের সঙ্গে যুক্ত হোক। এই গল্প শুধু সুমিত্রার নয়, এই গল্প সমস্ত লড়াকু মানুষের, যারা দারিদ্র্যের কাছে হার না মেনে নিজেরাই নিজেদের ভবিষ্যৎ গড়ে তোলার স্বপ্ন দেখেন। ধামতোড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।